এই জঙ্গল বাড়িতে আইসা, এই যে জঙ্গল বাড়ি, এই বাড়িতে আইসা প্রচুর পেয়ারা পাইতাছি। পেয়ারা আমার একটা পছন্দের ফল। এই যে পেয়ারা, যত মন চায় তত খাওয়া যাবে। যে এইদিকে একটা আছে, এই যে এইখানে একটা পেয়ারা একদম পাইকা গেছে, একদম পাইকা টলটলা, ঠিক আছে। জঙ্গল বাড়ি, পেয়ারা আসলে আমার একটা খুবই পছন্দের একটা ফল। পেয়ারা দেখলেই মনে চায় খাইতে। যেই জঙ্গল হয়ে দিছে, এই জঙ্গলে আসতে মনে চায় না আর কি। গাছটা আসলে মূলত বৃষ্টিতে, অধিক বৃষ্টি হওয়ার ফলে ভাইঙ্গা পড়ে গেছে। তো সেই জায়গা থেকে অনেক অনেক না অনেক পেয়ারা নষ্ট হয়ে গেছে, পেয়ারা ভাইঙ্গা পড়ছে, আবার এদিক দিয়ে ধারাইতাছে, এদিক দিয়ে ভাইঙ্গা পড়ে রইছে, এরকম একটা পরিস্থিতি। অবশ্য জঙ্গল বাড়িটা ভাই অন্য কারো না, আমারই, ঠিক আছে, অন্যজনের বাড়ির থেকে নিতে আসি নাই। আসলে এই বাড়িটা একটু আলগার মধ্যে পানি পাইরে আসতে হয়, সেই জন্য সেই জন্য আসলে আসা হয় না। এই যে আরেকটা পেয়ারা, সুন্দর সাইজ, আসা হয়েছে না, সেই জন্য এই গাছ বাড়ির মধ্যে একদম জঙ্গল হয়ে গেছে, পানির কারণে আসতে পারিনি, সেই জন্য জঙ্গল একদম পুরা জঙ্গল হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সবাইকে দেখানোর চেষ্টা করছি।